হ্যাঁ, ফি আমানিল্লাহ।
একার কেবিন
কি নাম?
জসিম ল
জসিম ভাই হই। হ্যাঁ, নাও নাও। কালাম ভাই, কালাম।
আজকে একটা দুর্ঘটনার কারণে আমাদেরকে এখানে আসতে হয়েছে। বাইশারি বাজারে অগ্নিকাণ্ড হয়েছে এবং আমাদের কিছু ভাই ক্ষতিগ্রস্ত হয়েছেন ব্যবসায়ী, বিশেষ করে এখানে যাদের মালামাল ছিল আমি যতটুকু জেনেছি কিছুই বের করতে পারে নাই, সবগুলি নষ্ট হয়ে গেছে। আসলে আমাদের সান্ত্বনা দেওয়া ছাড়া এত বড় ক্ষতি পোষণ করা আমাদের দ্বারা সম্ভব নয়। আমাদের চেয়ারম্যান সাহেব হয়তো ওনাদের ওনার পক্ষ থেকেও কিছু করতে পারে, সামনে হয়তো যদি বরাদ্দ থাকে করবেন। ইউনু সাহেবও করতে পারে, ইউনু সাহেবকে আমি বলে যাবো নাকি গেলে, হ্যাঁ উনিও কিছু করতে পারবেন। এখানে অগ্নিকাণ্ডটা হয়েছে এই বিষয়টা কিন্তু আমাকে কেউ বলে নাই, এখান থেকে কেউ বলে নাই। আমি নিজ থেকে ফেসবুকে দেখে খবর পেয়ে আমি নিজ থেকে খবর নিয়ে জেনেছি যে আমি আবুল কালামকে টেলিফোন করছি, সব মেম্বার সবই অবদাকে টেলিফোন করছি, ওনাদের কাছ থেকে জানার পর পর সাথে সাথে আমি চেয়ারম্যানকে জানাইছি যে আমাদের বাইশারি বাজার
পরে এনটিভি সম্প্রচার করছিল, করার পরে আলহামদুলিল্লাহ আজকে এই জেলা পরিষদের পক্ষ থেকে এরা সাত দোকান যাদের পুরা গেছে এরা কি আর্থিকভাবে সহযোগিতা পেয়েছেন। জামাত ইসলামের পক্ষ থেকেও এদেরকে আর্থিকভাবে সহযোগিতা করেছেন। এর জন্য আমি এনটিভিকে ধন্যবাদ জানাই, কারণ এনটিভি প্রচার না করলেই জেলা পরিষদের চেয়ারম্যান মহোদয় সদস্যদের ওনাদের নজরে আসতো না। ওনাদের যেহেতু এনটিভি প্রচার করার পরে ওনাদের নজরে এসছেন, সেজন্য আজকে জেলা পরিষদের পক্ষ থেকে দুই বান করে টিন দশ হাজার টাকা করে টাকা ওনারা সহযোগিতা পেয়েছেন। ধন্যবাদ এনটিভিকে।
উত্তরণ তৌফিক দান করুক এবং সামনে এগিয়ে যাবার তৌফিক দান করুক।
আমি
জি, ফি আমানিল্লাহ। জি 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 জি। আব্দুল শুক্কুর ভাই, আব্দুল শুক্কুর ভাই, আব্দুল শুক্কুর ভাই কই?
শুকুর,
হ্যাঁ, শুক্কুর ভাই কই? না, শুক্কুর চেহারা তো ঠিক আছে, ঘর পুরানো যায়, এবার তাড়াতাড়ি উঠে যেতে পারিব। জি জি, বিসমিল্লাহ। হ্যাঁ, রশিদ ভাই হই। হ্যাঁ, ফি আমানিল্লাহ। এই উপজেলা চেয়ারম্যান দেখিবে। আচ্ছা, কালাম যোগ্য দিয়ে উপজেলা চেয়ারম্যান, এবার এমপি, এবার উপজেলা চেয়ারম্যান চাইও না।
রশিদ আর কে কেদা ভরিব।
ক্ষতিগ্রস্ত মানুষের জন্য ওনারা বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং
জেলা পরিষদ, এটা জেলা পরিষদের।
জেলা পরিষদ কর্তৃপক্ষ যা এটা জেলা পরিষদের পক্ষ থেকে যা হচ্ছে এটা খুব বেশি অপ্রতুল, এটা দিয়ে ক্ষতি পুষিয়ে না মোটেই সম্ভব নয়। এরপরেও যা সরকারের পক্ষ থেকে উপহার উপঢৌকন দেওয়া হচ্ছে এটা আমরা আজকে ওনার মাধ্যমে পাবো।
তা আশা করি আপনাদের ক্ষতিগ্রস্ত মানুষগুলো দোয়ায় আমাদেরকে সামিল রাখবেন, যাতে বারবার আমরা মানুষের ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়াতে পারি। তিনি অ্যাডভোকেট আবুল কালাম ভাই আর আমাদের সম্মানিত চেয়ারম্যান মহোদয় এখানে আছেন, সাবেক চেয়ারম্যান।
দাঁড়ানোর জন্য আমাদের এলাকার কৃতি সন্তান বান্দরবান জেলা পরিষদের সম্মানিত সদস্য এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনের তিনশো নং আসন থেকে জামাত ইসলামের মনোনীত প্রার্থী জননেতা জনাব অ্যাডভোকেট আবুল কালাম সাহেব আমাদের মাঝে ছুটে এসেছেন। আমি আশা করি বান্দরবান জেলা পরিষদ থেকে অনেক পরিষদ পরিষদ আমরা দেখেছি, আজকের মতো এই রকম দুর্ঘটনায় ছুটে আসা আসা একমাত্র ব্যক্তি উনি। আমি আপনাদেরকে বলবো উনি যে এই আশা।